দোল পূর্ণিমা দু হাজার ছাব্বিশ ইংরেজি শ্রী শ্রীকৃষ্ণের দোলযাত্রার সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রী শ্রীকৃষ্ণের দোলযাত্রা শুরু হবে দু হাজার ছাব্বিশ ইংরেজিতে সতেরো ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দুই মার্চ দু হাজার ছাব্বিশ ইংরেজি সোমবার সন্ধ্যা ঘটিকা পাঁচটা চৌচল্লিশ মিনিট হতে আঠারো ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ তিন মার্চ দু হাজার ছাব্বিশ ইংরেজি মঙ্গলবার অপরাহ্ন ঘটিকা চারটা উনষাট মিনিটের মধ্যে। আপনারা দোল পূর্ণিমা পালন করিবেন আঠারো ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ তিন মার্চ দু হাজার ছাব্বিশ ইংরেজি মঙ্গলবার অপরাহ্ন ঘটিকা চারটা উনষাট মিনিটের মধ্যে। এখন পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে একটা কথা বলে রাখি যে এই পূর্ণিমার দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আছে, যা ভারতবর্ষে দৃশ্য। আমি নেক্সট একটি ভিডিও করব পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আপনারা কটার সময় পালন করবেন, কটার সময় শুরু হবে এবং কটার সময় শেষ হবে। এখন দোল পূর্ণিমা দু হাজার ছাব্বিশ ইংরেজির পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। দোল পূর্ণিমা দু হাজার ছাব্বিশ ইংরাজি পালন হবে উনিশ ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ চার মার্চ দু হাজার ছাব্বিশ ইংরেজি বুধবার পূর্বাহ্ন ঘটিকা নটা চুয়ান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রতের পালন পর্ব সমাপ্ত করতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা রইল। প্রণাম।